আল্লাহ রব্বুল আলামিন চারজন পুরুষকে দায়িত্ব দিলেন মহিলাদের জন্য। একজন হলেন বাবা, আর একজন হলেন ভাই, আর একজন হলেন স্বামী, আর একজন হলেন সন্তান। চারজন পুরুষ যদি একজন মহিলাকে ভরণ পোষণ করতে ব্যর্থ হয়, আল্লাহ নবী বলেন, যেই মহিলার কোনো অভিভাবক নাই, আমি নবী রাষ্ট্রপতি হিসাবে সেই মহিলার অভিভাবক হয়ে গেলাম। আনা ওয়ালিউন লিমান লা ওয়ালিয়া লাহা, যেই মহিলার অভিভাবক নাই, আমি নবী রাষ্ট্রপতি হিসাবে তার দায়িত্ব নিয়ে নিলাম। বিধবা মহিলার ভরণ পোষণের জন্য রাষ্ট্রের দায়িত্বশীলেরা দায়িত্ব গ্রহণ করবে, কিন্তু না, এক শ্রেণীর রাষ্ট্রের দায়িত্বশীলেরা আছে যারা বিধবার ভাতার চাল চুরি করে খায়, করোনার চালও চুরি করে খেতে দ্বিধাবোধ করে না। আছে না এরম চেয়ারম্যান মেম্বার আপনার এলাকায়? আপনার এলাকায় নাই, অন্য এলাকায় আছে, এখানেও ফের আছে, মানে সব জায়গাতেই আছে, কম আর বেশি। বিগত প্রধানমন্ত্রী করোনার চাল বিতরণ করার জন্য চেয়ারম্যান মেম্বারদেরকে দায়িত্ব দিয়েছিল। কিছু চেয়ারম্যান মেম্বার চাল চুরি করলো, করোনার চাল। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নাল হালাকাতা কুল্লাল হালাকা মান আমিলা সুআ ওয়াক্তাল বালা। বালা মুসিবত চলাকালীন সময়ে খারাপ কাজ যারা ছাড়ে না, তাদের জন্য চূড়ান্ত ধ্বংস, চূড়ান্ত ধ্বংস। করোনাই যখন তামাম পৃথিবী মুহ্যমান, তখনও এক শ্রেণীর চেয়ারম্যানের বাড়ির খাটের তলে পাওয়া গেল তেলের খনি। বিগত প্রধানমন্ত্রী দুঃখ করে বলেছিলেন, যেই সব চেয়ারম্যানেরা করোনার চাল চুরি করে খায়, করোনার চাল বিতরণ করতে দিলাম, তাও চুরি বন্ধ করে না, তাদেরকে যদি কাফনের কাপড় বিতরণ করতে দেই, তবে কাফনের কাপড় চুরি করে পাঞ্জাবি বানায় গায়ে দেবে। এরকম লোক কঠিন। বিগত প্রধানমন্ত্রী বাবা বলেছিলেন, জনগণ হলো সাড়ে সাত কোটি, কম্বল আনলাম আট কোটি, তো আমারটা গেল কোথায়? তিনি আরো বলেছিলেন যে আমি বিদেশ থেকে ভিক্ষে করে আনি, আর এটা আমার গরিবেরা পায় না, সব চাটায়ের দল চেটে খেয়ে ফেলে। ভাষণ জীবনে অনেক শুনেছি, কিন্তু এই ভাষণগুলি বাজায় না, কারণ এগুলি বাজালে নিজেদের অস্তিত্বের উপরে গিয়ে লাগে।
ভাইয়ের আমার, মা বোনেরা এখনো কেন মাঠে ঘাটে কাজ করবে? কেন পাথর ভেঙে জীবিকা নির্বাহ করবে? কেন মাটি কেটে ভাত খাবে? কেন ইট টানবে? মহিলাদের ভরণ পোষণের দায়িত্ব ইসলাম দিয়েছে। ইসলাম রমণীকে মর্যাদাবান করেছে। মায়ের কথা ইসলাম তিনবার বলেছে। ভাই জানেরা, অমুসলিম বেদিনেরা আমাদের মা বোনদেরকে ঘর থেকে বের করে এনজিও সমিতিতে ঢুকাতে পারলে গোটা জাতিকে ধ্বংস করতে সময় লাগবে না। শোনেন মমিনগণ, এনজিওদের হইল আগমন। মুসলমানের চিরশত্রু ইস্ট ইন্ডিয়ার দালালেরা মোরে মোরে স্কুল খুইলা করতেছে ইমান হারা, সুদের টাকায় কিস্তি দিয়া করছে পর্দা বিসর্জন। এনজিওদের হইল আগমন। দুই নাম্বার টার্গেট যুব সমাজ। কারা? যুব সমাজ। যুব সমাজকে ধ্বংস করার জন্য চারটি মারণাস্ত্র ফিট করা আছে, পাঁচটি মারণাস্ত্র ফিট করা আছে যুবকদেরকে ধ্বংস করার জন্য। এক নাম্বার মারণাস্ত্র হলো মাদক দ্রব্য। মাদকের সরাসরি মাদকের নীল দংশনে এদেশের হাজার হাজার যুবকের জীবন বিপন্ন। মাদককে ইসলাম বলছে উম্মুল খাবায়েস, এটা পাপের মূল উৎস। মাদকের বিরুদ্ধে নেতা বক্তব্য দেয়, এক শ্রেণীর নেতা মাদকের চোরাচালানির সঙ্গে জড়িত। মাদকের বিরুদ্ধে প্রশাসন বক্তব্য দেয়, প্রশাসনের এক শ্রেণী অসাধু লোকেরা চোরাচালানির সঙ্গে বখরা তুলে খায়, চাঁদা তুলে খায় এই মাদক চালানির কাছে। এরকম প্রশাসনের দায়িত্বশীল লোকও আছে। মাদকের বিরুদ্ধে আলেম ওলামা জাতিকে সতর্ক করবেন, কিন্তু এক শ্রেণীর আলেম ওলামা এখনো জর্দা খাওয়া ছাড়তে পারে নাই। ইসলাম নারায়ণগঞ্জ রূপগঞ্জে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মাদ্রাসার পাশে এক মাহফিলে সভাপতি সাহেব জর্দার ডিব্বা নিয়ে সভাপতির চেয়ারে বসে আছে, ওয়াজের টেবিলে জর্দার ডিব্বা। তা আমি ওয়াজের স্টেজে উঠি মাথা গেছে আমার গরম হয়ে, বাম হাত দিয়ে জর্দার ডিব্বাটা নিয়ে ছুঁড়ে ফেলে মারলাম। সভাপতি আমার দিক তাকিয়ে রইলেন, কিন্তু আমার ভাবমূর্তি দেখে কিছু বলার সাহস পেলেন না। আর একজন বক্তা এসেছিলেন বরিশাল থেকে, রাজশাহী, আপনার তো রাজশাহী জেলার লোক না? রাজা নাই শাহী নাই রাজশাহী নাম, হাতি ঘোড়া কিছু নাই আছে শুধু আম, সিংহ ছাড়া তবু সে কি ময়মনসিংহ নয়, নাম দিয়ে কি হয়, নামের বড়াই করো না ভাই, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো আসল পরিচয়। মতি ঝিলে মতি নাই, নাইকো কোনো ঝিল, সোনার গায়ে সোনা নাই আছে শুধু বিল, কর্ণফুলির কানে ফুল দেখে নাই তো কেউ, বুড়ি গঙ্গায় বুড়ি নাই আছে শুধু ঢেউ, খোলা থাকে তবু সে কি ঢাকার শহর নয়, নাম দিয়ে কি হয়। সম্মানিত উপস্থিতি, রাজশাহীতে এসেছে বরিশাল থেকে হুজুর। হুজুর তখন এক ছেলেকে বলছে, বাবা একটু পান এনে দাও আমাকে। সস্তার আমলের কথা বলছি, দুই টাকা একটা পানের দাম, দু টাকা দিয়ে দিল। ছেলেটা টাকা দুইটা নিয়ে দিল ম্যারাথন দৌড়। আমি ওখানে বসা, রাজশাহী বাগমারা থানার দামনাস স্কুল মাঠে মাহফিল হচ্ছে, সেখানে আমি বসা। বলে, এই ছেলে চলে যাচ্ছ কেন, থামো, কি দিয়ে পান আনবে তো জিজ্ঞেস করে গেলে না? সুরভি, ভিজা পাতা, বাবা, হাকিমপুরি, আরো অনেক কিছু বলে দিল। আপনি বিশ্বাস করেন, ছেলেটার আচরণ দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। ছেলেটা দুই টাকার নোট এরকম করে দলা মুসা করে ফেলবো, দলা মুসা করে ওই বক্তার গায়ে ছুঁড়ে মারল এইভাবে। এই বেটা বেয়াদব বক্তা, আমার মা জর্দা খায়, আমার মাকে আমি জর্দা কিনে দেই না, তোমাকে জর্দা দিয়ে পান কিনে দেব, তুমি ভাবলা কি করে? তখন বক্তা তো আশ্চর্য হয়ে গেল, চোখ থেকে চশমা খুলে বলছে, মাদানী ভাই, ছেলেটা এমন করে কথা বলছে কেন, ওর কি আদব কায়দা কিছু নাই? বললাম যে এই ছেলেটা হলো ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের বিশ্ববাহিনীর সদস্য, যুব সংঘের সদস্য, আপনাকে যে মারে নাই আল্লাহর হাজারো শুকর। সম্মানিত উপস্থিতি, জর্দা খাওয়া আলেম তো ওয়াজ করবে কি করে জর্দার বিরুদ্ধে? মাদকের বিরুদ্ধে পুলিশ প্রশাসন কাজ করবে। ঢাকার একজন পুলিশ অফিসার, নামটা আমার মনে নাই, তার মেয়ের নাম ছিল ঐশী। ঐশী নামক মেয়েটি মাদকে আসক্ত হয়ে মাদকের টাকা না পেয়ে পুরা পরিবারকে ধ্বংস করে দিল। পুলিশ দিয়ে মাদক নিয়ন্ত্রণ হবে না। যদি মাদক নিয়ন্ত্রণ হতো তাহলে পুলিশ অফিসারের বাড়িতে মাদক ঢুকতো না। পুলিশ দিয়ে জনগণের নিরাপত্তা হয় না। যদি হতো তাহলে পুলিশ নিহত হতো না আপন ঔরসজাত কন্যার হাতে।
ইসলামী মূল্যবোধ, ইসলামী তাহজিব তামাদ্দুন সন্তানকে না শেখানো পর্যন্ত ওই সন্তানের কাছে বাপ মাও নিরাপদ নয়। মাদকের কারণে অসংখ্য যুবক ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেল। মাদকের মধ্যে সবচেয়ে বিশ্রী মাদক হলো সিগারেট এবং বিড়ি আর জর্দা। সিগারেট, বিড়ি আর জর্দা হলো বিশ্রী মাদক। সিগারেট যারা খায়, দুই কারণে সিগারেট মারাত্মক ক্ষতির কারণ। হিরণসির চেয়েও খারাপ সিগারেট খোর, গাঁজাখোরের চেয়েও সিগারেট খোর খারাপ, ইয়াবাখোরের চেয়েও সিগারেট বিড়ি খাওয়া লোক খারাপ। গাঁজাখোরের লজ্জা আছে গোপনে খায়, আড়ালে খায়। মদ খোরের লজ্জা আছে গোপনে খায়, ঝোপের মধ্যে যায় খায়। হিরণসির লজ্জা আছে ঘরের কোনায় খায়। ইয়াবা ট্যাবলেট খাওয়া লোকের লজ্জা আছে আড়ালে খায়। সিগারেট বিড়ি জর্দা খাওয়া লোকের লজ্জার বালাই না। আর নবী বলছে যার লজ্জা নাই সে বেহায়া, আর যে বেহায়া তার ইমান নাই। যার লজ্জা নাই তার ইমান নাই। লজ্জা না থাকলে তাকে লজ্জা দেওয়া যায় না। কয়েকদিন আগে গাড়ির মধ্যে, ট্রেনের মধ্যে first class reservation bogie, first class বগিতে জানালা কপার সব লাগানো, এসি চলছে। একজন লোক ভদ্র চেহারা, কিন্তু সিগারেট টেন টানছে। আর আমি বললাম এখানে কি সিগারেট খাওয়ার জায়গা? কয় সবাই তো খায়। বললাম সবাই অন্যায় করলে আপনিও কি অন্যায় করবেন? বললাম আপনার লজ্জা থাকলে সিগারেটটা ফেলে দিতেন আর মুখে মুখে তর্ক করতেন না। সিগারেট বিড়ি যারা খায় তাদের লজ্জার বালাই না। শুধু তাই নয়, মদ খায় যে সে নিজের সর্বনাশ নিজেই করে, গাঁজা খেলে নিজের সর্বনাশ নিজের হয়, হিরোইন খেলে নিজেকে নিজে ধ্বংস করে, সিগারেট খোর বিড়ি খোর নিজেও মরে, আশেপাশের দশ জন বিশ জনকে মেরে আবার নিজেও মরে। দশ জন বিশ জন যত লোকের নাকে ওই ওই সিগারেটের ধোঁয়া যাবে সব মানুষ ক্ষতিগ্রস্ত। গত উনিশ তারিখে না বিশ তারিখে গেলাম, বিশ তারিখে গেলাম মেহেরপুর। মেহেরপুর যাওয়ার পথে গাড়ির জানালা দিয়ে দেখছি দুই দিকে শুধু তামাকের খ্যাত আর তামাকের খ্যাত। বললাম এই দেশে যদি ফেরেশতা প্রধানমন্ত্রী হয় এদেশে শান্তি হবে না। নেতা পরিবর্তন জরুরি নয়, নীতি পরিবর্তন জরুরি। নেতা শতবার পরিবর্তন হবে, নীতি পরিবর্তন না হলে দেশে শান্তি হবে না।
আল্লাহ পাক বলছেন, যেই জাতি তাদের নীতি পরিবর্তন না করে, যেই জাতি তাদের আদব আখলাক পরিবর্তন না করে, আল্লাহ তাদের ভাগ্য উন্নয়ন করেন না। তবে বহুদিন পরে আমরা একজন পুরুষ প্রধান পেয়েছি দেশে, আলহামদুলিল্লাহ। মহিলার নেতৃত্ব যেখানে হয় সেখানে সে জাতি সফল হতে পারে না। এক কেজি সবজির দাম ছিল একশো টাকা, আশি টাকা। পুরুষ প্রধান দায়িত্বশীল হওয়ার পরে এখন গোটা দেশে শাক সবজি তরি তরকারি সব কিছু মাশাআল্লাহ পর্যাপ্ত আল্লাহ দিয়েছেন। বারাকাত যে হচ্ছে তার জ্বলন্ত প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বলছিলাম মাদক দ্রব্য জর্দা, বিড়ি খাওয়া বাথরুমে খায়, আর জর্দা খাওয়া মৌলবী মসজিদের মধ্যে এতেকাবে বসে জর্দা খায়, আবার ওয়াজের টেবিলেও খায়। আপনাদের এলাকায় একজন বক্তা আসলেন, মৌলানা আবুল কালাম নন্দন গাছি, মনে আছে? মুরব্বীরা মুরব্বীদের মনে আছে? ওগে দাদি ক্যাথার গাদি আছে কুঠিতে, এককেন ক্যাথা দে দাদি এই মাদ্রাসাতে। ক্যাথা ম্যাথা যা আছে সব কালেকশন করতে। তো এই আবুল কালাম সাহেব বলছিলেন যে এক সবাই গিয়ে দেখছি সভাপতি জর্দা খাচ্ছে, তামাক খাচ্ছে। তো বলছে কি আর ওয়াজ করি? বললাম যেই চিজ খায় না ভাই ও শুকুর কুকুরে, সেই চিজ খায় আমার বড় হুজুরে। ওই সভাপতি চেয়ার ছেড়ে দিয়ে মুখ ঢেকে চলে গেল।